এই নেশাগ্রস্ত মহিলার কথা শুনুন, আপনার মাথা খারাপ করে দেবে, সমাজ ধ্বংস। এই নেশাগ্রস্ত তরুণী বধূকে জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার উপর কি করা হয়েছে সেটা তার মুখেই শুনুন। এই নেশাগ্রস্ত মহিলা কেন গেলেন, সে কার ঘরের বউ? সমাজকে তো এভাবেই ধ্বংস করছে। আবার মহিলাকে প্রশ্ন করা হলে তিনি কি বললেন, যা শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। যারা তাকে জঙ্গলে নিয়ে গেল নিশ্চয়ই দোষীরা শাস্তি পাক, সেটা আমরা চাই, কিন্তু এই মহিলার কি শাস্তি হবে? এই মহিলা কি করেছেন, কেন তিনি গেলেন, কাকে উদ্দেশ্য করে তিনি বলছেন, লোকগুলো কারা? একবার এই মহিলার বক্তব্যটা শুনুন, সমাজ কিভাবে ধ্বংস হচ্ছে।
ছুরি কাটছে।
তুমি কইতে পারো না? কোন জঙ্গলে নিছিল তোমারে?
কইতে পারি না।
স্কুটি দিয়া নিছে না গাড়ি দিয়া?
স্কুটি দিয়া।
কয়জন আছিল?
4-5 জন।
তো তুমি চিৎকার দিছো না?
না।
তারারে চিন্তা নেই?
না। আমার লগে জবরদস্তি করছে।
কতজন?
4-5 জন। তার নেশা করাইছে, তারা আমার সঙ্গে আনছেও না। আমার ছাইড়া দিয়ে বসে আধা রাস্তা।
তো তুমি কিভাবে আইছো এখান থেকে?
এখান থেকে আমি
হ্যাঁ?
গাড়ি ধইরা আইছি।
কি ফায়ার সার্ভিস?
না, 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 স্টেশন।
কি তোমার লগে খারাপ কাজ করছে?
হ, হ, হ।
নেশা করাইছে কে?
তার লগে গেছেন তারা ওই। কেন জানি ছুরি কাটছে।
তুমি কইতে পারো না? বাড়ির লোকের খবর দিছো নি? ফোন নাম্বার আছে নি?
কেন জানি ছুরি কাটছে।
তুমি কইতে পারো না? কোন জঙ্গলে নিছিল তোমারে?
কইতে পারি না।
স্কুটি দিয়া নিছে না গাড়ি দিয়া?
স্কুটি দিয়া।
কয়জন আছিল?
4-5 জন।
তো তুমি চিৎকার দিছো না?
না।
তারারে চিন্তা নেই?
না। আমার লগে জবরদস্তি করছে।
কতজন?
4-5 জন। তার নেশা করাইছে, তারা আমার সঙ্গে আনছেও না। আমার ছাইড়া দিয়ে বসে আধা রাস্তা।
তো তুমি কিভাবে আইছো এখান থেকে?
এখান থেকে আমি
হ্যাঁ?
গাড়ি ধইরা আইছি।
কি ফায়ার সার্ভিস?
না, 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 স্টেশন।
কি তোমার লগে খারাপ কাজ করছে?
হ, হ, হ।
নেশা করাইছে কে?
তার লগে গেছেন তারা ওই। কেন জানি ছুরি কাটছে।
শুনলেন সেই বক্তব্য আপনারা? বললাম না সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এই মহিলা নিজেই বললেন তাদেরকে চেনে না, আবার তাদের সাথেই গেল। মহিলা বলছে যারা জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে তাদের সাথে তিনি চিৎকারও দেননি। এখনও তো নেশা কাটেনি মনে হচ্ছে।
কি বলবেন, সে তো কারোর না কারোর ঘরের বউ, গৃহবধূ, পরিবার শেষ। এই মহিলা কারোর না কারোর ঘরের বধূ, কারোর না কারোর স্ত্রী, কারোর না কারোর মা, কারোর না কারোর বোন, কারোর না কারোর হয়তো পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু এগুলো দেখার পর আপনাদের মনে হাজারো প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন আসবে মেয়েটি কে, দ্বিতীয় প্রশ্ন আসবে সে কার ঘরের বউ, তৃতীয় প্রশ্ন আসবে কার সাথে গেল, কারা তাকে জোরজবস্তি করলো, তাকে জঙ্গলে নিয়ে তার উপর অত্যাচার চালানো হলো কেন, লোকগুলো শাস্তি পাক। এই প্রশ্ন যখন উঠবে, সেখান থেকে এই প্রশ্নটাও ওঠা উচিত, এই তরুণী বধূ কার ঘরের, তিনি কেন এই মানুষগুলোর সাথে, এই যুবকদের সাথে গেল, তাকে জোরজবস্তি নেওয়ার সময় মহিলা কেন চিৎকার দেয়নি, মহিলা এই লোকগুলোকে সাথে কেন গেল, নেশাগ্রস্ত, কবে থেকে নেশাগ্রস্ত তিনি, কখন থেকে নেশাগ্রস্ত হয় এই মহিলা, আর কোথায় কোথায় গিয়ে নেশা করলো, সমস্ত প্রশ্নগুলো নিশ্চয়ই পুলিশ তদন্ত করবে, খুঁজে বের করবে। কারণ আমাদের পুলিশ প্রশাসনকে আমরা এই কার বউ কার সাথে গেল, কার সাথে নেশা করলো, কার সাথে ঝগড়া হলো, এগুলো পুলিশকে দেখতে দেখতেও সাধারণ সত্যিকারের যে কাজগুলো আছে পুলিশ সেগুলো করার সময় পাবে না। কারণ এখন নেশার জগতে এই যুবক যুবতীরা এভাবে তরুণী বধূ হারিয়ে যাচ্ছে, সমাজকে ধ্বংস করছে। এই মহিলা কারোর না কারোর পরিবারের বউ, তার পরিবারটা ধ্বংস করছে, শেষ করছে। অর্থাৎ এক কথায় বলা যায়, এই তরুণী বধূ কবে থেকে নেশা করছে, কার সাথে গেল, কারা তাকে জোর জবরদস্তি করলো, কেন চিৎকার দিল না, না চিনলে এই লোকগুলোর সাথে কিভাবে গেল, এবং আবার বলল যাদের সাথে গেলাম তারাই নেশা করিয়েছে, আবার তারা আমাকে আনলো না, ফেলে দিয়ে আসছে, এখনও নেশা কাটেনি। কি বলবেন আপনি? কার সাথে সংসার করছেন? কাকে আপনি বিশ্বাস করছেন? একজনের জন্য হাজার নারীর কলঙ্ক, একজনের জন্য এই ত্রিপুরা কলঙ্ক। এইভাবে এই মহিলারা সমাজকে ধ্বংস করছে। তাকে দেখে কি শিখবে? শিক্ষা জন্য মানুষ এখন লুকিয়ে থাকতে হবে। এই হচ্ছে শিক্ষা, এই হচ্ছে সংস্কৃতি। এই মহিলারা এগুলো করছে। বাবা মা কত কষ্ট করে মানুষ করছে, স্বামী দিনরাত পরিশ্রম করে খাওয়াচ্ছে, আর স্বামী বেরিয়ে যাওয়ার পর এভাবে নেশাগ্রস্ত। শুধুই দোষ কি যুবকগুলোর? এই মহিলার কি কোনো দোষ নেই? নিশ্চয়ই তদন্তে বেরিয়ে আসবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।